তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই। কোন সাগরে খেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে আও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে ভাবি সব ছাড়িয়া তোমারে খুঁজে নেব। মায়া জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব, মনে ভাবি সব ছাড়িয়া তোমারে খুঁজে নেব। আশা করি আলো পাবো ডুবে যাই অন্ধকারে, আশা করি আলো পাবো ডুবে যাই অন্ধকারে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জুড়ে ডাকি তোমার দরবারে, বলি তোমার দরবারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জুড়ে ডাকি তোমার দরবারে, বলি তোমার দরবারে। ভক্তের অধীন রও চিরদিন থাকো ভক্তের অন্তরে, ভক্তের অধীন রও চিরদিন থাকো ভক্তের অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে আও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।